Dear my student, ভূগোলের সন্ধানে চ্যানেলে সকল নবম শ্রেণীর ভাই বোনদের স্বাগত জানাই। চলো এই নবম শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায় যে পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় যে টপিক আছে, সেই টপিকে সকল ছাত্রছাত্রীরা সবাই দেখেছ। ওই টপিকে তোমাদের কিছু ভূগোলের অঙ্ক দেওয়া আছে, দ্রাঘিমা ও সময় নির্ণয়। সেই অঙ্কগুলোতে প্রায় ছাত্রছাত্রীদের কিছু না কিছু সমস্যা হয়। সেই সমস্যাগুলি যাতে দূর হয় সেরকম আমি তোমাদের একটা ক্লাস নিয়ে তোমাদের কাছে আমি উপস্থাপন করছি। দেখো, তো এই দ্রাঘিমা ও সময় নির্ণয় করতে গেলে যে সকল নিয়মগুলি অবশ্যই জানা দরকার, সেই নিয়মগুলি দেখো আমি তোমাদের পিডিএফের আকারে সামনে তুলে ধরেছি, সেটা তোমরা ভালো করে দেখো। আমি বলে দিচ্ছি, এক ডিগ্রি দ্রাঘিমা সময়ের পার্থক্য হয় চার মিনিট। অর্থাৎ এটা কোনো কোনো ক্ষেত্রে ঘুরিয়ে লিখতে হয়, কোনো কিছু অঙ্ক তো আমরা দেখতে পাবো সেটা চার মিনিট সময়ে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি, এইভাবেও লেখা যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগে এটা। তো আবার আমরা দ্বিতীয় নিয়ম বলতে পারি, এক মিনিট দ্রাঘিমা সময়ের পার্থক্য হয় চার সেকেন্ড। তারপর তিন নম্বর জানতে হবে কি, পূর্ব দিকে সূর্যোদয় হয় বলে, পূর্ব দিকে সূর্যোদয় হয় বলে পূর্ব দিকে সময় এগিয়ে থাকে। পূর্ব দিকে যত আমরা দেখব কোনো একটা স্থানের সাপেক্ষে যদি পূর্ব দিকে হয় তাহলে সময় এগিয়ে থাকবে, বা পূর্ব দিকে সময় নির্ণয় করতে গেলে যোগ করতে হয়, তাই প্লাস চিহ্ন মানে যোগ, যোগ করতে হবে। দুটি স্থান থাকবে, তার সাপেক্ষে যদি পূর্ব দিকের স্থান দেয় তাহলে যোগ করে সেটি সময় নির্ণয় করতে হয়। তারপরে আছে যে পশ্চিম দিকে পরে সূর্যোদয় হয় বলে সময়টা কিন্তু পিছিয়ে থাকবে, তাই সেখানে বিয়োগ করতে হয়। এবং আমরা এই দ্রাঘিমা নির্ণয় করার ক্ষেত্রে প্রত্যেকটি স্থানের সময় আলাদা আলাদা হয়, সেটা কিন্তু আমরা জানি যে আমরা গ্লোব যদি দেখি প্রত্যেকটা জায়গার সময় কিন্তু প্রত্যেকটা রকম বা ভিন্ন ভিন্ন সময় হয়। দেখো আমি তোমাদের সামনে একটা গ্রিনিচ লিখেছি এবং পূর্ব গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধ, এটা তোমাদেরকে প্রথমত জানতে হবে। এই ছকটা প্রত্যেকটা অঙ্কর ক্ষেত্রেই তোমাদের কাজে লাগবে, সেরকম ছক। দেখো গ্রিনিচের মান জিরো ডিগ্রি, পূর্ব গোলার্ধ একশো আশি ডিগ্রি এবং পশ্চিম গোলার্ধ একশো আশি ডিগ্রি, এটা তোমাদের জেনে নিতে হবে প্রথমত। তারপরে দেখো আমরা একটি সহজভাবে জানবো কিভাবে অঙ্কটা নির্ণয় করতে হয়। দেখো আমি একটা ছক এঁকেছি, ছকে দেখা আছে একদিকে পূর্ব গোলার্ধ একদিকে পশ্চিম গোলার্ধ, মাঝে গ্রিনিচ। তো আমরা ধরলাম দেখো পঁচিশ ডিগ্রি পূর্ব যেখানে লেখা রয়েছে, আমরা জানি যে এক ডিগ্রি দ্রাঘিমা সময় পার্থক্য হয় চার মিনিট, তাহলে এখানে দিয়ে দিয়েছে পঁচিশ ডিগ্রি পূর্ব। তোমরা অঙ্কতে দেখতে পাচ্ছ যে পঁচিশ ডিগ্রি পূর্ব সেই স্থানটা এই স্থান ধরেছি, একটা যে কোনো স্থান, তো সেখানে সময় হচ্ছে দুপুর বারোটা বা বারোটা বাজছে, পঁচিশ ডিগ্রি পূর্ব, সেখানে সময় বারোটা বাজছে। তাহলে দেখো বি স্থানে জিজ্ঞাসা দেওয়া আছে, সেখানে কিন্তু দ্রাঘিমাটা দেওয়া আছে চল্লিশ ডিগ্রি পূর্ব, সেখানে সময় কটা হবে কিন্তু আমাদেরকে সেটা বার করতে হবে। চলো দেখি কিভাবে বের করতে হয়। সেভাবে আমরা প্রথমত এইগুলো ভালো করে জানলে পরবর্তীকালে আমরা বড় অঙ্ক করতে সুবিধা হবে। দেখো এ স্থানে সময় দিয়ে দিয়েছে পঁচিশ ডিগ্রি পূর্ব, তাহলে বি স্থানেরও দ্রাঘিমা দিয়ে দিয়েছে চল্লিশ ডিগ্রি পূর্ব। যদি দ্রাঘিমা দেওয়া থাকে তাহলে সময় কিভাবে নির্ণয় করব, অর্থাৎ একটি স্থানের সময় দিয়ে দিয়েছে পঁচিশ ডিগ্রি পূর্ব এ স্থানের, তাহলে বি স্থানের সময় কিভাবে নির্ণয় করব? দেখো প্রথমত আমাদের যে দুটো দ্রাঘিমা দেখতে পেয়েছি চল্লিশ ডিগ্রি পূর্ব এবং পঁচিশ ডিগ্রি পূর্ব, সেই দ্রাঘিমার পার্থক্যটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা পার্থক্য নির্ণয় করব, চল্লিশ ডিগ্রি পূর্ব থেকে পঁচিশ ডিগ্রি পূর্ব থেকে বাদ দিলে কত হয়? পনেরো ডিগ্রি পূর্ব। আমরা পেয়ে গেলাম দুটি স্তরে দ্রাঘিমার পার্থক্য। এই চল্লিশ থেকে পঁচিশ, চল্লিশ থেকে পঁচিশ, যে পঁচিশ থেকে চল্লিশ যে দ্রাঘিমার পূর্ব এবং দুটি পূর্বতে আছে, সেই যে দ্রাঘিমার পার্থক্য সেটা যে পনেরো ডিগ্রি পূর্ব। আমরা জানি নিয়ম অনুসারে আমরা জানি যে এক ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য যদি চার মিনিট হয় তাহলে পঁচিশ থেকে চল্লিশ, এখানে পার্থক্য পনেরো বেরোলো, তাহলে পনেরো ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য হবে কত? যদি একটিতে চার মিনিট হয় তাহলে পনেরোটাতে কত হবে? পনেরো ইন্টু ফোর মিটার সমান কত? ষাট মিনিট, মিটার বলছি সরি, ওটা মিনিট, অর্থাৎ ষাট মিনিট বা ষাট মিনিট আমরা জানি হয় এক ঘন্টা, এক ঘন্টা। তাহলে আমরা পেয়ে গেলাম চল্লিশ ডিগ্রি দ্রাঘিমার সময় হয় কি, যদি কীভাবে বার করব, এখানে সময় আছে দুপুর বারোটা দেওয়া আছে, তাহলে বি স্থানে আমরা পেলাম এক ঘন্টা। তাহলে পূর্ব দিকে যেহেতু সময়টা আমাদেরকে বের করতে হচ্ছে, দেখো এ স্থানের সাপেক্ষে বি স্থানটা যেহেতু আমরা কিন্তু দুটো স্থানের মধ্যে আমরা দেখব কোনটা কোন সাপেক্ষে আছে, এ স্থানের সাপেক্ষে বিটা কিন্তু পূর্ব গোলার্ধে আছে, তাই কিন্তু যোগ করতে হবে। তাই যে দুপুর বারোটা থেকে যুক্ত এক ঘন্টা যোগ করলাম সমান কটা হলো এক, দুপুর বারোটা থেকে তেরোটা, তেরোটা মানে কি এক মানে একটা, তাহলে বি স্থানের সময় হবে কি দুপুর একটা। ক্লিয়ার? এইভাবে কিন্তু আমাদেরকে সময়টা নির্ণয় করতে হবে। চলো এবারে আমরা চলো আমরা একটা এবারে অঙ্ক একটা অঙ্ক দেখে নিই যে পরীক্ষাতে তোমাদের খুব আসে যে সকল অঙ্কগুলো। চলো দেখো একটা অঙ্ক তোমাদের সামনে পিডিএফ এর আকারের উপরে দেখাচ্ছে, তোমরা লক্ষ্য করো, আমি পড়ছি। কলকাতা অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, আমরা জানি কলকাতার দ্রাঘিমার মান অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। যখন স্থানীয় সময় সকাল সাতটা বাজছে সেখানে, তখন মেলবোর্ন সেখানে দ্রাঘিমা একশো পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব, তাহলে সেখানে আমাদের স্থানীয় সময়টা বের করতে হবে। আমাদের অঙ্কর ক্ষেত্রে যদি আমরা কিছু কিছু দিক লক্ষ্য করি তাহলে সহজেই কিন্তু ভালো নাম্বার পাওয়া যাবে, স্যাররা খুশি হয়ে ভালো নাম্বার দেবে। দেখো এই সমাধান, এই যে ওপরে আমরা লিখেছি সেটা কিন্তু লিখতে হবে মেনলি সমাধান। তারপরে যে আমি ছক দেখিয়েছিলাম সেই ছকটা তোমরা উপস্থাপন করবে খাতায়। দেখো একদিকে পূর্ব গোলার্ধ, একদিকে পশ্চিম গোলার্ধ, মাঝে গ্রিনিচ। আমরা গ্রিনিচের দ্রাঘিমা আছে কত? জিরো ডিগ্রি আমরা জানি। তো কলকাতার দ্রাঘিমা দিয়ে দিয়েছে, কলকাতার দ্রাঘিমা কত? অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, সেখানে সময়টাও দেখো দিয়ে দিয়েছে, সকাল সাতটা প্রশ্নতেই কিন্তু দেওয়া আছে। তাহলে মেলবোর্ন, মেলবোর্নের কিন্তু দ্রাঘিমা দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব, তাহলে সেই মেলবোর্নের স্থানীয় সময়টা কত হবে সেটা আমরা নির্ণয় করব, পারবো তো? আমরা দেখেছি এক ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় চার মিনিট, অর্থাৎ দ্রাঘিমা কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে আমরা কি করব, দুটি স্থানে দ্রাঘিমার পার্থক্য নির্ণয় করব। সেই পার্থক্য নির্ণয় করার পর যদি এক ডিগ্রি, এক ডিগ্রিতে চার মিনিট হয় তাহলে আমরা যে পার্থক্য পাবো সেটা আমরা সহজেই বের করতে পারবো। চলো দেখি, সেইভাবেই আমরা বের করেছি। দেখো মেলবোর্ন ও কলকাতার মধ্যে দ্রাঘিমার পার্থক্য কি করেছি, একশো পঁয়তাল্লিশ থেকে বিযুক্ত অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব গোলার্ধে যে দেওয়া আছে সেটা আমরা বিয়োগ করেছি, সেখানে ছাপান্ন ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব পেয়েছি। আমরা জানি দেখো এক ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য চার মিনিট, তাহলে আমরা এটাকে আমরা আলাদা আলাদা করে ভাঙবো, যে একটা ছাপান্ন ডিগ্রি ভাঙবো, একটা তিরিশ মিনিট ভাঙবো। ছাপান্ন ডিগ্রি দ্রাঘিমার সময় পার্থক্য হয় চার ইন্টু ছাপ্পান্ন সমান দুশো চব্বিশ মিনিট, আমরা পেয়ে গেলাম এটা দুশো চব্বিশ মিনিট। তারপর আছে কি এক মিনিট, আমরা একবার মিনিটটা বের করব। এক মিনিট দ্রাঘিমার সময়ের পার্থক্য হয় চার সেকেন্ড, প্রশ্নতেই দেওয়া আছে, প্রশ্ন নিয়মে জানা দেওয়া আছে আমাদের। তাহলে তিরিশ মিনিট সময়ের পার্থক্য হয় যে ফোর ইন্টু তিরিশ সমান একশো কুড়ি সেকেন্ড বা দু মিনিট। তাহলে আমরা এদিকে পেয়ে গেছি দুশো চব্বিশ মিনিট আর এদিকে দু মিনিট। তাহলে আমরা এই দুটোকে প্রথমে যোগ করে দেবো। দেখো ছাপ্পান্ন ডিগ্রি তিরিশ মিনিট দ্রাঘিমা সময়ের মোট পার্থক্য যদি করি তাহলে আমরা দেখো সহজেই তোমরা দেখতে পাচ্ছ দুশো চব্বিশ আর এদিকে দুই সমান দুশো ছাব্বিশ মিনিট সমান, এটাকে আমরা মিনিট থেকে ঘন্টায় করলাম, ষাট দিয়ে ভাগ করতে হবে, তাহলে তিন ঘন্টা ছেচল্লিশ মিনিট, সরি তিন ঘন্টা ছেচল্লিশ মিনিট। যেহেতু মেলবোর্ন, আমরা অঙ্কটা দেখি যে মেলবোর্ন কলকাতার কোন গোলার্ধে রয়েছে, পূর্ব দিকে, তাই কি সময় এগিয়ে থাকবে। আমরা জানি কোনো সাপেক্ষে যদি পূর্ব দিকে অবস্থান করে তাহলে সময় এগিয়ে থাকে, প্লাস করতে হয়। সেরকম কলকাতা মেলবোর্ন যেহেতু কলকাতার সাপেক্ষে মেলবোর্ন পূর্ব দিকে আছে তাই সময়টা কিন্তু এগিয়ে থাকবে, তাই কিন্তু এটা লিখতে হবে। দেখো আমি লিখেছি, তাই এটা যোগ করতে হবে। তাহলে মেলবোর্নের স্থানীয় সময় কত হবে, সকাল সাতটা কলকাতার দেওয়া আছে, তার সঙ্গে তিন ঘন্টা মানে এগিয়ে থাকবে, মানে যোগ করতে হবে তিন ঘন্টা ছেচল্লিশ মিনিট, তাই দশটা ছেচল্লিশ মিনিট। অর্থাৎ মেলবোর্নের স্থানীয় সময় হবে দশটা ছেচল্লিশ মিনিট। দেখো আমরা লিখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দশটা ছেচল্লিশ মিনিট। নমস্কার, আমি আজ তোমাদের এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আরও নতুন অঙ্ক আমার চ্যানেলে আপলোড করা হবে, তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে আরও নতুন নতুন ক্লাস দিলেই তোমাদের ফোনে পৌঁছে যায় এবং তোমরা যেন ভালোভাবে অঙ্কগুলো বুঝতে পারো। নমস্কার।